ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে ভারতীয় জনতা পার্টির যেসব ফ্ল্যাগ ফেস্টুন বসানো হয়েছে তা রাতের অন্ধকারে সিপিআইএম এবং কংগ্রেস দলের কিছু দুষ্কৃতী নষ্ট করে দিচ্ছে। মঙ্গলবার এমন অভিযোগ তুলে বাগবাসা থানার দ্বারস্থ হল স্থানীয় শাসক দলীয় কর্মীরা। দলের সদস্যরা জেলা পরিষদের মনোনীত প্রার্থী জয়জিৎ শর্মার নেতৃত্বে এলাকার পঞ্চায়েত সমিতির প্রার্থী এবং গ্রাম পঞ্চায়েতের প্রার্থীদের নিয়ে বাগবাসা থানায় হাজির হন এবং এ ব্যাপারে যাতে পুলিশ পদক্ষেপ নেয় তার আবেদন জানান।
সিপিএম দিনের বেলা কোনো প্রচার করে না, কংগ্রেস দিনের বেলা কোনো প্রচার করে না। সাধারণ মানুষের বাড়িতে গিয়ে বলার কিছু নেই। সাধারণ পাবলিকের সামনে দাঁড়িয়ে সিপিএম 25 বছর কি করেছে সেটা নিয়ে ওদের বলার কিছু নেই। যেখানে আমাদের কার্যকর্তারা আমাদের প্রচার আমরা দেখছেন door to door daily করছি, আমাদের ফ্ল্যাগ ফেস্টুন আমরা চারিদিকে লাগাচ্ছি এবং উৎসাহের সহিত এখানে আমরা নির্বাচনের কাজ করছি। কিন্তু সিপিএম যখন আমরা নির্বাচনী প্রচার সেরে যখন আমার কার্যকর্তারা বাড়িতে চলে যায়, সেই সময় আমার সমিতির ফ্ল্যাগ ফেস্টুন, আমি নিজে জেলা পরিষদ, আমার ফ্ল্যাগ ফেস্টুন, আমার মেম্বারদের ফ্ল্যাগ ফেস্টুন, ওনারা রাতের অন্ধকারে সিপিএমের যারা দুষ্কৃতীরা এই গঙ্গানগর অঞ্চলে, বাগবাসা অঞ্চলে রয়েছে, এরা ফ্ল্যাগ ফেস্টুন রাতের অন্ধকারে ছিঁড়ছে। আমরা প্রশাসনের দ্বারস্থ হই, কারণ আমাদের সরকার চলছে, আমাদের প্রশাসনিক ব্যবস্থা রয়েছে।